সাত কলেজের শিক্ষার্থীদের বারবার রাস্তায় নামতে হয়েছে কেন? ঢাকার একাধিক সড়ক অবরোধ করে সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলনে নেমে সরকারকে কয়েক ঘণ্টার আলটিমেটাম পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধিভুক্ত সাত কলেজের আলাদা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত শিক্ষা মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে পরিচালনার সুপারিশ করা হয়েছে। এসব কলেজের শিক্ষার্থীরা দাবি আদায়ে আবারও রাস্তায় নেমে আসার প্রেক্ষাপটে এখন নতুন করে প্রশ্ন উঠেছে, গত কয়েক বছর ধরে এসব কলেজের শিক্ষার্থীদের নিয়মিত বিরতিতে রাস্তায় নামতে হচ্ছে কেন? কারো কারো ধারণা, শিক্ষা সংশ্লিষ্ট ইস্যুগুলোর বাহিরে কিছু বিষয় মাঝে মধ্যে শিক্ষার্থীদের রাস্তায় নামার বিষয়ে ভূমিকা রেখেছে এবং এর কোনোটির মধ্যে শিক্ষার্থীদের ইন্ধনের অভিযোগও পাওয়া গেছে বিভিন্ন সময়ে। যদিও কলেজগুলোর শিক্ষকরা সবসময় এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। যদিও শিক্ষার্থীরা বলেছেন, এসব কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবি ছাড়াও বিভিন্ন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাজে লেজেগোবরে অবস্থানসহ বিভিন্ন সমস্যার সমাধান না হওয়াটাই তাদের বারবার রাস্তায় নেমে আসার কারণ। অত্যন্ত ৩৫টি দাবি করেছে বিভিন্ন সময়ে, কিন্তু কোনোটির সমাধান হয়নি, কেউ দায়িত্বও নেয় না, ক্লাস রুটিন পর্যন্ত ঠিক মতো হয় না, এভাবে তো চলতে পারে না, এগুলো ঠিক না বলেই বিশ্ববিদ্যালয়ের দাবি উঠেছে এবং সেটাই সমাধান। রোববার সাত কলেজের শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে মিস্টার আহমেদের সাথে সাক্ষাৎ করতে গেলে বলে অভিযোগ করে আন্দোলন শুরু করে ওই শিক্ষার্থীরা। মিস্টার আহমেদ অবশ্যই পরে তার ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করেছেন। শিক্ষা বিষয়ক বিশেষজ্ঞ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেছেন, সাত কলেজ পরিচালনায় যথাযথ মনোযোগ না দেওয়ার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সক্ষমতা ঘাটতির কারণেই বারবার সংকট তৈরি হচ্ছে এবং এসব সংকটের জের ধরে নিয়মিত বিরতিতে শিক্ষার্থীরা রাস্তায় নামছে বলে মনে করেন তিনি।
এইসব বিষয়ে দুটি কলেজের কয়েকজন শিক্ষকের সাথে যোগাযোগ করা হলেও তারা কোনো মন্তব্য করে রাজি হননি। আর একটি কলেজের অধ্যক্ষ নাম না প্রকাশ করার অনুরোধ করে শুধু বলেছেন, স্বনামধন্য এই কলেজগুলোর সুনামের প্রতি সুবিচার করা হলে বারবার এমন পরিস্থিতি তৈরি হতো না।